আর অফকোর্স লাস্ট ম্যাচ অনেক কষ্ট লাগছে, কারণ আমি খেলি না, তারপরে টিমও হারছে, তো আমার ওই দিন খুব খারাপ লাগছে। না, সবাই সুস্থ আছে, সবাই রেডি আছে আমি মনে করি, কারণ খেলা শুরু হয়েছে, লিগ খেলা শুরু হয়েছে। আর next match do or die, আমি যদি অনেস্টলি বলি, কারণ আমরা যদি হারি তাহলে I think it's very hard for us to qualify. So Hong Kong match 9 তারিখ, I think it's the most important game for us in this. So না, এটা একটা পজিটিভ জিনিস, মানুষ দেখতে চায় national team, football national team, তো এটা একটা পজিটিভ সাইন। বাট আমি আশা করি that we can give them a good performance, কারণ full stadium, the crowd needs something for the money না, and that is 3 points. So আমি চাই একটা ভালো performance and we can go to Hong Kong with 3 points in our baggage. No, I think these matches, especially a home match, আমার একটা অ্যাডভান্টেজ থাকে। But football is about like on the day, যেটা রেডি ওরা জিতবে। If we are not ready on the 9th, then I think it's going to be very hard for us. কারণ আপনি যেটা বললেন, Hong Kong has been preparing very well. I think they're number one in the group right now. So we have to give more than everything. কারণ if we are not ready on the day, it's going to be very hard for Bangladesh. না, অফকোর্স সবাই জানে যেটা ফুটবল ফলো করে, তা বাংলাদেশের প্রবলেম হচ্ছে লাস্ট মিনিট গোল রিসিভ করে আর গোলের সামনে গোল করতে পারি না। বাট যারা সামনে খেলে ওরা সবাই ট্রাই করতেছে। আর আপনারাও চাই একটা ভালো ফরেনার, আমি সরি, ভালো striker. But for me, it doesn't matter who scores the goal. It can be defender, it can be midfielder, it can be striker. Most important thing is that আমরা 3 পয়েন্ট। আসলে আমিও ফিল করতেছি, মানে football is changing the landscape, কারণ এখন যে কোনো জায়গা আমি যাই এখন মানে একটু প্রেশার ফিল করি, কারণ সবাই চায়, সবাই আমাকে বলে, এই ভাই, নেক্সট ম্যাচ জিততে হবে, নেক্সট ম্যাচ এরকম খেলতে হবে, নেক্সট ম্যাচ এই প্লেয়ার খেলবে না এই প্লেয়ার খেলবে, কে খেলবে। সো ইন my mind আমি আচ্ছা বুঝতে পারছি সবাই একটু নলেজ আছে এখন। আর যখন আমি আসছিলাম প্রথমে মানুষ এত নলেজ ছিল না আর এত মানে কিউরিয়াস ছিল না, বাট এখন যে কিউরিওসিটি আছে এটা একটা পজিটিভ সাইন। সো আমি চাই এটা থাকতে হবে। না, অফকোর্স যেটা আমি শুরু থেকে বলছি, they are paying their hard earned money to see us play, so we have to give them something back, and that is a good performance.
স্পন্সর? না, আমি মাত্র বাসা থেকে আসছি। না, আমি জায়ানের ব্যাপার আমি মানে কথা বলি, মানে আমি শুনছি আর তারপরে দেখলাম উনি অনেক ভালো পারফরমেন্স করছে আন্ডার 23। তো ওই জন্য কোচ ওনাকে ডাক দিচ্ছে। So I am very happy for him, কারণ উনিও বাইরে থাকে, রিসেন্টলি বসুন্ধরার সাথে চুক্তি করছে। But I'm very happy for him because it's not easy to come to Bangladesh and then first time just perform. So I'm very happy for Zayan. No, I think all of the players are good players, but if you have to win, you don't need four players. You need a whole squad. So it's not all about those four guys. It's about the whole squad. আর যদি whole squad or যারা খেলবে ওরা ভালো পারফর্ম করতে পারে, তাহলে I think you have a good chance. না, যেটা হয়েছে এটা তো we could not predict না, তো এটা হয়ে গেছে। তো I think আমরা যদি আর একটা ম্যাচ খেলতে পারি, তাহলে টিমের জন্য একটু ভালো হবে, কারণ আমরা যদি কোনো প্র্যাকটিস, মানে কোনো ম্যাচ না খেলি, তাই I think it's gonna be not tougher, but I think it's gonna be more harder for us because একটা ম্যাচ খেলে একটা রিদম থাকে। তো এটা আমি চাই। সময় আছেন, 9 দিন আছে। ও, দল মানে দলের হিসাবে না, আমি জেনারেলি স্পিকিং করতেছি। <laughs> এটা কোচের ডিসিশন। আমি লাস্ট মানে প্রথমে দুই ম্যাচ আমি খেলতে পারি না, মানে এটা কোচের ডিসিশন। না, এটাও আমার খারাপ লাগে, সত্যি কথা, এটা আমার খারাপ লাগে, কারণ আমি এখানে আসছি খেলা হিসাবে। তো আমি খেলতে চাই, আর কোচ জানে আমি খেলতে চাই।